প্রিয় দর্শক, বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, কিশোরগঞ্জের তাড়াইলে শুরু হয়েছে প্রাণী সম্পদ বিভাগের তত্ত্বাবধানে প্রাণী সম্পদ প্রদর্শনী সপ্তাহ 2024। এখানকার সার্বিক পরিস্থিতি জানানোর জন্য আমাদের সাথে আজকে একান্ত সাক্ষাৎকারে যুক্ত হয়েছেন তাড়াইল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব নূরজাহান বেগম। জনাব নূরজাহান বেগম, আপনাকে বিডি পিপলস নিউজ পরিবারের পক্ষ থেকে অভিনন্দন। এখানকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের আসলে সারা বাংলাদেশের ন্যায় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রদর্শনী আজকে 2024 উদ্বোধন করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি মহোদয়। সেই উপলক্ষে একই সাথে আমরা তাড়াইলেও একই রকমভাবে আমরা একটা প্রদর্শনীর আয়োজন করেছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মূল্যায়ন কমিটি বর্তমানে তাড়াইলের সবচেয়ে বড় ষাঁড় এখন পর্যন্ত যেগুলো উপস্থিত হয়েছে সেই ষাঁড়গুলো মুস্তাকিম সাহেবের পরিদর্শন শেষ করলেন।
এখানে আমাদের প্রদর্শনীর যে লক্ষ্য বা উদ্দেশ্য থাকে সেটা হচ্ছে যে আমরা চাই যে খামারিদের মধ্যে যারা উদ্যোক্তা আছেন তাদের যে উন্নত জাতের ষাঁড়, মহিষ, ছাগল, ভেড়া বা গৃহপালিত পাখি, এছাড়াও যা আছে মুরগি, হাঁস ছাড়াও অন্যান্য শৌখিন পাখি টাখি সহ যা কিছুই আছে ওই অ্যানিমেলগুলো যেন মানুষজন দেখে এবং দেখে যেন উৎসাহিত হয় গবাদি পশু লালন পালনে।
এখন মোটামুটি ষাঁড় এবং গাভীর সাইডগুলো স্টলগুলো পরিদর্শন প্রায় শেষ দিকে। আপনারা যারা খামারিগণ রয়েছেন তারা নিজ নিজ খামারে নিজ নিজ স্টলের সামনে উপস্থিত থেকে নিজের প্রাণী বা শৌখিন পাখি সম্পর্কে বিচারক মণ্ডলীর কাছে আপনাদের মতামত পেশ করবেন।
এই প্রদর্শনীর মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের খামারিদেরকে মানে প্রাণী সম্পদের উৎপাদনশীলতা বৃদ্ধির ক্ষেত্রে উদ্বুদ্ধ করা, পাশাপাশি প্রাণী সম্পদের উৎপাদন বৃদ্ধি করা এবং এর সাথে যে ঝুঁকিগুলো আছে সেই ঝুঁকিগুলো যেন মোকাবেলা করতে পারে সেগুলো সম্পর্কেও যেন খামারিদেরকে সচেতন করা হয়।
যারা ছোট আছে তাদেরকে একটু দূরে রাখেন, বিচারক মণ্ডলীকে তাদের বিচার কার্য সম্পাদন করার জন্য সাহায্য করুন।
আমরা আসলে আশাবাদ ব্যক্ত করি যে এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে যারা বেকার যুবক যুবতী, মহিলা বা পুরুষ আছেন তারা সবাই আসলে প্রাণী সম্পদ লালন পালনে আরো আগ্রহী হবেন। বিশেষভাবে আমরা এর মাধ্যমে যেটা করতে পারবো, প্রাণী সম্পদের আমিষের যে প্রাণীজ আমিষের চাহিদা আছে সেটা আমরা অলরেডি পূরণ করতে সক্ষম হয়েছি। পাশাপাশি আরও যেটা হবে, এখন আমরা আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেই বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন নিরাপদ প্রাণীজ আমিষ, সেই বিষয়টাও আমরা দেখতেছি যে নিরাপদ প্রাণীজ আমিষ যেন আমরা সঠিকভাবে করতে পারি, সেই বিষয়টা আমরা চেষ্টা করে যাচ্ছি। সেই উপলক্ষেই তাড়াইল প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সকল সহকর্মীবৃন্দ এবং উপজেলা প্রশাসন সহ আমাদের আসলে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করেছেন, তারা আমাদের সাথে আছেন। আপনি জানেন যে সকালবেলায় আমাদের ইউএনও মহোদয় এখানে উপস্থিত ছিলেন, আমাদের এমপি স্যারেরও উপস্থিত থাকার কথা ছিল, এটা একটা বিশেষ প্রোগ্রামের জন্য উনি আসতে পারেননি। তো আমি তাকেও স্যারকেও ধন্যবাদ জানাই, স্যার আমাদের জন্য শুভকামনা জানিয়েছেন। এবং একই সাথে আমি সকল তাড়াইলবাসীকে এবং আরও আমাদের দেশে যত খামারি ভাই বোন আছে যারা আমাদের আসলে প্রাণীজ পুষ্টির যে চাকা সেটা চালু রেখেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই। জি, আর এখানে আমাদের আসলে 45টি স্টলের মতো আমরা রেডি করেছি। এর মধ্যে ওই স্টলের বাইরেও আরও আমরা যা নাম এন্ট্রি হয়েছিল তার বাইরেও আরও পশু পাখি আপনি দেখতে পাচ্ছেন এসেছে এর মধ্যে। তো এখন আমাদের মূল্যায়ন চলছে, দেখা যাক কি অবস্থা হয়। জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাড়াইল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব নূরজাহান বেগম। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Zubair Ahmad Jewel, BD people's news, Kishoreganj.